বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি ধান চাষি ভাইরা ভালো আছেন, সুস্থ আছেন। যারা ধান চাষ করছেন বাংলাদেশে প্রায় ধরতে গেলে গড়ে প্রায় বেশিরভাগ জায়গায়, এক কথা 70 থেকে 80 ভাগ জায়গায় ধানের বর্তমান অবস্থান বলা যায় যে একদম গর্ভাবস্থা একটা অবস্থায় আছে, কিংবা প্রত্যেকটা জায়গাতে কিছু না কিছু করে শীষ বের হচ্ছে। আর যদিও বের না হয়ে থাকে তাহলে গর্ভের অবস্থাতেই এখন পর্যন্ত আছে। এক কথায় পেটটা মোটামুটি মোটাসোটা অবস্থাতে আছে, দুই একদিনের মধ্যেই বের হবে। অল্প কিছু পরিমাণ হলো, দুই একটা হলো বের হয়ে গেছে। এমন অবস্থায় বর্তমানে বাংলাদেশের ধানের অবস্থান আছে। হয়তো এলাকা ভেদে 5-7 দিনের কিছু কম বেশি হতে পারে, এইটা একটা বিষয়। কিন্তু এই সময়টাতেও স্প্রে কিভাবে করবেন, কি কি স্প্রে করবেন, নাকি স্প্রে করা যাবে না, সেই বিষয়গুলো নিয়ে একটু আজকে কথা বলতে চাই। কিংবা এখানে কিন্তু স্প্রেটা গুরুত্বপূর্ণ সময়ের ব্যাপার, কোন সময়টাতে আসলে স্প্রে দিলে এই সময়টাতে খুব বেশি কাজে লাগে সেটা নিয়ে আজকে কথা বলবো। সেটা হচ্ছে ধানের যখন মোটামুটি শীষ বের হয়ে যায় সেই সময়টাতে কিন্তু ধানের পরাগায়ন হয়। পরাগায়ন বলতে পুরুষ ফুল এবং মহিলা ফুলের মধ্যে একটা মিলন হয়, কিংবা হচ্ছে পাখি কিংবা হচ্ছে পোকামাকড়ের মাধ্যমেও এই মিলনটা হয়ে থাকে, কিংবা বাতাসের মাধ্যমে এই মিলনটা হয়ে থাকে। তবে পরাগায়নের মাধ্যমে প্রতিটি ধান হয়ে থাকে, এটা কিন্তু সবাই জানে। কারণ পরাগায়ন ছাড়া কোনো ফুল থেকে ফল কিংবা হচ্ছে ফুল থেকে সেখান থেকে ধান কখনোই আশা করা যায় না। সেই ক্ষেত্রে পরাগায়নের মাধ্যমে নির্দিষ্ট একটা তাপমাত্রার প্রয়োজন। এই যে দিনের বেলা প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছে, রাতের বেলায় মোটামুটি বেশ ভালোই শীত, কাঁথা কম্বল গায়ে দিয়ে থাকতে হচ্ছে। তো এই আবহাওয়ার যে অনুকূল অবস্থাটা রয়েছে সেক্ষেত্রে কিন্তু সকাল 9টা যদি আপনি হিসাব করেন, 9টা থেকে ফুল ফোটা এবং পরাগায়ন হয়ে থাকে। অর্থাৎ রোদ অবস্থায়, রোদ থাকা অবস্থায় বা ঝাপসা গরম থাকলে এই সময়ে শীষে ফুল ফোটে এবং পরাগায়ন হয়ে থাকে। দেখুন মানে প্রথম সকালটা যখন রোদ উঠে, রোদ তো মোটামুটি 7টা 8টার দিকেই উঠে যায়, তবে 9টার দিক থেকেই আপনি যদি ধরেন যে এই সময়টাতে মাত্রাতিরিক্ত গরমও থাকে না, একটা ভাবসা গরম ভাব থাকে, এই সময়টাতে পরাগায়নটা অনেক বেশি পরিমাণে হয়ে থাকে এবং ফুল ফুটে, ফুল থেকে পরাগায়ন হয় এবং প্রতিটা ফুলের ভেতর স্ত্রী ফুল পুরুষ ফুল বিদ্যমান থাকে। এখন বিষয়টা হচ্ছে শীষ বের হওয়ার যখন শুরু করবে সেই সময়টাতে স্প্রে কোন সময়টাতে দিলে খুব ভালো ফলন পাওয়া যাবে কিংবা সেই স্প্রের কার্যকারিতাটা বেড়ে যাবে, সেটা কিন্তু একটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। শীষ যখন বের হওয়া অবস্থায় শুরু করবে সকাল 9টা থেকে বিকেল 2টা বা 3টা পর্যন্ত স্প্রে দেওয়া থেকে বিরত থাকা উচিত মনে হয় আমি মনে করি, এবং আশা করছি অনেকে এই বিষয়টা নিয়ে একমতই হবেন। কারণ হচ্ছে এই সকাল 9টা কিংবা 10টারও ধরে নেওয়া যায়, 10টার পর থেকে 3টা পর্যন্ত এই সময়টাতে প্রচণ্ড পরিমাণে গরম থাকে এবং পোকামাকড় আনুষঙ্গিক জিনিসপত্রগুলো নিয়ে এই সময় পরাগায়ন কম হয় কিংবা পোকামাকড়ও জমিতে থাকে না। এই সময়টাতে স্প্রে দিলে বরং আপনারই ক্ষতি হবে এবং অযথা একটা ওষুধের খরচ হয়ে যাবে এবং সেখান থেকে আপনি যেটাও ওষুধ স্প্রে করেন না কেন খুব বেশি লাভ হবে না। এই কারণে বিশেষ করে অবশ্যই স্প্রেটা বিকেলবেলা দেওয়া উত্তম এবং অবশ্যই 3টার পরে দেওয়া উত্তম। আর যদি বিষয়টা হয় মেঘলা দিনে, তবে তার আগে একটা বিষয় বলে নেওয়া ভালো, যদি বিকেলবেলা 3টার পরে আপনি স্প্রে করেন সেক্ষেত্রে কিন্তু পরাগায়নের কোনো ধরনের সমস্যা হবে না। আর একটা বিষয় হচ্ছে মেঘলা দিনে যদি বৃষ্টি থাকে তাহলে কিন্তু পরাগায়ন হবে না। সেক্ষেত্রে দিনের বেলায় যে কোনো সময় বৃষ্টি থাকবে না, এটা কিন্তু আপনারা জানেন, কারণ সারাটা দিন এখনও ওই সিজনটা আসেনি যে সারাটা দিন এক নাগাড়ে বৃষ্টি হবে। তো যেহেতু হবে না সেই ক্ষেত্রে আপনার সেই সময় যদি হালকা গরম শুরু হয়, কোনো একটা সময় তো থাকবে যে কোনো একটা সময় বৃষ্টি থেমে গেছে, মনে হচ্ছে যে আকাশটা মোটামুটি বেশ ভালো অবস্থাতেই আছে, এখন হয়তো বা হালকা গরম পড়ে গেছে, এই অবস্থায় আপনি চাইলে ধরে নিতে পারেন যে এখানে এই অবস্থায় পরাগায়ন হতে পারে। ধানের শীষ যখন বের হচ্ছে ঠিক সেই অবস্থায় আপনাদের কি কি করলে সেখান থেকে ভালো ফলন পাবেন সেটা একটু বলে দেই। সেটা হচ্ছে ধানের যখন দেখছেন যে শীষ বের হয়ে যাচ্ছে, এমন অবস্থায় জমিতে কিন্তু পানিটা জমে রাখা বেশ জরুরি। যেমন হচ্ছে এই যে এখানে কিন্তু প্রত্যেকটা জায়গাতেই দেখা যাচ্ছে যে মোটা মোটা হয়ে আছে, তার মানে হচ্ছে এখানে প্রত্যেকটা জায়গাতে শীষ হয়তো চলে আসছে এবং এখানে মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন পানিও আছে। তো এই দিক থেকে বিবেচনা করা, যদি আপনি এই সময়টাতে পানি রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার রস ভালো পাবে গাছ এবং পুষ্ট একটা শীষ বের হবে। এবং আরেকটা বিষয় হচ্ছে শীষ বের হওয়া শুরু অবস্থায় মাজরা পোকার যে ওষুধ এবং ব্লাস্ট, এইটার কিন্তু ওষুধ আপনাদেরকে দিতে হবে। এবং পাশাপাশি আপনি চাইলে ফলনবর্ধক হিসেবে ফ্লোরা ব্যবহার করতে পারেন। বিএলবি যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু ব্যাকটেরিয়ানাশক দিতে পারেন। এই ছিল আজকের ভিডিও। আশা করছি কোন সময়টাতে ভালো স্প্রে দিলে কাজ হবে এবং কোন সময়টাতে, এই বিশেষ করে শেষ সময়টাতে কখন স্প্রে দেওয়া প্রয়োজন, কখন পরাগায়ন হয়, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আপনাদেরকে তথ্য দিতে পেরেছি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।